বর্তমানে যে পরিস্থিতি রোদ্রের, আরে বাবা রে বাবা, ছাদের উপরে পাগল হয়ে গেলাম গা। তো আমি একটা ডিম ভাজার জন্য এই রোদের মধ্যে তেল দিয়ে দিছি। এখন আপনারা দেখবেন এই পাঁচ মিনিটের ভিতরে, আমার মনে হয় পাঁচ মিনিট লাগবো না ডিমটা। বাবারে বাবা, এই ডিমটা, এই ডিম দিয়ে অনেক আমরা আমরা আপনাদের বাইজে দেওয়া হবো, ঠিক আছে? তো আমি এই তো আসতেছি। হ্যাঁ দে, একলারা দিয়ে দে।
চালু করছি।
এই যে দেন ডিম,
আবার।
এই যে পাঁচ মিনিট পরে আবার আসতেছি, আপনাদের বাইজে দেখাইতেছি।
আয় ফেরে ফেরে দিকে ফের।
দাঁড়াটা দেখতেছ?
হুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। যে সময়টা
পাঁচ মিনিট পরে আবার আসতেছি।
হয়েছে। হ্যাঁ।
এই যে আবারও এই যে পাঁচ মিনিট পরে আসলাম। এই যে দেখেন অবস্থা, ওয়াও, এই যে দেখছেন, বাহ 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 বাহ, এই দেখছেন একবারে সিদ্ধ হয়ে গেছে, দেখছেন মাশাআল্লাহ। রোদ্রের লেগে আপনারা সবাই দোয়া করবেন এইভাবে যাতে কিছুদিন থাকে মানুষের ফসল আদি যাতে ভালো হয়। আর আমরা তো শেষই আল্লাহর রহমতে, কারণ এই রোদের লেগে করতে পারি তো এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। জয় গুরু, জয় গুরু। এই ভিডিওটা দেখবেন আর সবার জন্য এই ডিমটা ভাজা হইলো।
জয় করো, জয় করো, জয় করো।
সবাই এতে খান খান খান, নেন নেন,
সর। আরে।
ধরে রাই বাস ভিডিও কাট। ওকে।